আমাদের সংবিধান আমাদের আত্মসম্মান। সংবিধান গৌরব অভিজান ভারতীয় জনতা পার্টি Tripura প্রদেশ ছ আগরতলা মন্ডলের উদ্যোগে আয়োজন করা হয় এক বিশাল র্যালির। এই র্যালিটি ইন্দ্রনগর থেকে শুরু করে বিভিন্ন এলাকায় পরিক্রমা করে। উপস্থিত ছিলেন বিজেপি সহ সভাপতি পাপিয়া দত্ত, ছ আগরতলা মন্ডল সভাপতি সহ আর অন্যান্যরা।
প্রত্যেকে জানি যে উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর আমাদের সংবিধান গৃহীত হয়েছিল, অ্যাকসেপ্ট হয়েছিল এবং উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি সেটা কার্যরূপ সেটা পায়। এবং যে পর্ব চলছে যে এগারোই জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত, সেই দিনটিকে, সেই দিন দুটোকে স্মরণ করে এই পর্ব চলছে। ভারতীয় জনতা পার্টির উদ্যোগে পঁচাত্তরতম বছর আমরা বর্ষপূর্তি আমরা পালন করছি। এবং আপনারা দেখছেন যে টানা এই যে এগারো জানুয়ারি থেকে যে চলছে, বিভিন্ন মণ্ডলে বিভিন্ন সময় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজকে সকালে আমরা সংবিধানের যে প্রিএম্বল, যে প্রস্তাবনা, সেটাও বিভিন্ন বুথে, প্রত্যেকটি বুথে আমরা প্রত্যেক কার্যকর্তা ভারতীয় জনতা পার্টি আমরা পাঠ করেছি। এবং আজ প্রত্যেক মণ্ডলে আমরা সংবিধান গৌরব যাত্রা পালনের মাধ্যমে এই যে কর্মসূচি এগারো জানুয়ারি থেকে যেটা শুরু হয়েছে সেটা আজ সমাপ্তি হতে চলেছে, যেহেতু আগামীকাল ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস এবং এই সংবিধান গৌরব যাত্রা আজকে এখানে ছয় আগরতলা মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে। আমরা আজকের এই দিনে প্রত্যেক ত্রিপুরাবাসীকে, যেহেতু আগামীকাল আমরা প্রজাতন্ত্র দিবস পালন করতে যাচ্ছি, আমি সেই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে অগ্রিম আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।